স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে বিএসএফের চেকপোস্টের সামনে বিক্ষোভ গ্রামবাসীদের। সীমান্তবর্তী এই স্বরূপনগরের হাকিমপুর এলাকায় রয়েছে বিএসএফের একটি চেকপোস্ট। শনিবার সন্ধেবেলায় এই চেকপোস্ট দিয়ে বিথারি এলাকায় যাওয়ার চেষ্টা করেন বিথারি গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিনা বিবি ও তার স্বামী হুমায়ুন কবির। নিয়ম মতো বিএসএফ আটকে যখন তল্লাশি চালানোর কথা বলে, তখন তারা তল্লাশি চালাতে দিতে অস্বীকার করে। নিয়ম মতোই পঞ্চায়েতের প্রধান জেসমিনা বিবিকে বেশ কিছু মহিলা বিএসএফ তল্লাশি চালানোর জন্য একটি ঘরে নিয়ে যেতে বলে। তখন সেখানে যেতে চায়নি পঞ্চায়েতের প্রধান জেসমিনা বিবি। এই নিয়ে বিএসএফ ও পঞ্চায়েত প্রধানের সঙ্গে ঝামেলা সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গে পঞ্চায়েত প্রধান টেলিফোনে এলাকার বেশ কিছু তৃণমূলের কর্মী সমর্থকদের এই এলাকায় আসতে বলে। তারপরে পঞ্চায়েত প্রধান ও তার স্বামীর নেতৃত্বে এলাকার তৃণমূলের কর্মীরা বিএসএফের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করে।
আমাদেরকে বিভ্রান্ত করে। আমরা সাধারণ কোনো ঘরের জিনিস যদি নিয়ে যাই, ওদের কৈফিয়ত দিতে হয়। এবং আমরা হচ্ছি ভারতবাসী, আমাদের আইডেন্টিটি কার্ড আছে। কথার কথা, আমার মেয়ে অন্যত্র বিয়ে দিয়েছি, মেয়ে যদি আমার বাড়িতে আসে ওরা যেতে দেবে না, বলবে যে আপনার বাবাকে বা বাড়িতে গার্জিয়ান আসুক, 2 ঘন্টা 3 ঘন্টা বসে থাকবে। সে তো কাজের লোক, সে কাজে গেছে, সে কখন আসবে সে কাজে। আজকে এখানে জিনিসের দামটা কত ডিফারেন্স দেখুন। আজকে চেকপোস্টের ওই পাশে 1 কিলো চিনির দাম হচ্ছে 45 টাকা, আর আমাদের এখানে নিচ্ছে ওরা কত 80 টাকা 90 টাকা। বাংলাদেশের দামে আমাদের এখানে জিনিস কিনতে হয়। এবং বিএসএফ এখানে স্মাগলিং করাচ্ছে। সাধারণ মানুষকে রক্ষা করার জন্যে ওরা কোনো ভূমিকা নেই, ওরা সাধারণ মানুষকে এখানে অত্যাচার করে। এই অত্যাচারে আমরা জর্জরিত, আমরা সমাধান চাই। তাই আমাদের অনুরোধ, এই সমাধান আপনারা যে কোনোভাবে পারেন করে দিন। নমস্কার। আমি হাফিজউদ্দিন মন্ডল।
বাজারে যাচ্ছিলাম, চেকপোস্ট পার হয়ে আমাকে হ্যারাস করা হয়েছে, আমার ভিতরে যাওয়ার কথা বলা হয়েছে, চেক করার কথা বলা হয়েছে, আমার অশ্লীল কথাবার্তা বলা হয়েছে। আমার হাজব্যান্ড ছিল আমার সঙ্গে, বাইক চেক করার কথা বলেছে, ও বলেছে আমি বাইকটা খুলতে পারবো না। হ্যাঁ, মিস্ত্রি মেকানিক ডেকে নিয়ে আসার কথা বলা হয়েছে, ও বলছে যে মেকানিক ডেকে হ্যারাস করানো হয়েছে। আমি বলছি না, আমার স্পটাই চেক করতে হবে, আমি ভিতরে যাবো না। হ্যাঁ, আমার অশ্লীলভাবে গালিগালাজও করা হয়েছে, আমার এভাবে ফাঁসি দেওয়ার জন্য ওরা চেষ্টা করছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ওনারা সীমান্তে যেয়ে ডিউটি করুন, আমাদের কোনো সমস্যা নেই, ওরা সীমান্তে যেয়ে ডিউটিটা করুন।
বিএসএফ আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম জেসমিনা পারভিন সর্দার, বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।